আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক কালেকশনে। পাঁচটা নতুন ডিজাইন আসছে। আর আজ বাংলা নববর্ষের প্রথম দিন, তাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। দেখেন পাঁচটা নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স দেখেন মাথা নষ্ট নষ্ট ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইনগুলো দেখেন। জানতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার। এই দেখেন একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের থেকে একটি করে থ্রি পিস খুলে দেখাই দেবো। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, দাম মাত্র পাঁচশো ষাট টাকা, কিং সাইজের। দেখেন বিশাল বড় সাইজের, দেখেন খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন প্যান্টের জামাটা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনার হাতাটা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এটা পাঁচটি কালার, এই দেখেন পাঁচটি কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কালার ভিউয়ার্স। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। আরও একটি ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটি ডিজাইন, একদম নতুন কালেকশন চলে আসছে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দাম মাত্র আপনার পাঁচশত ষাট টাকায়। দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, মাথা নষ্ট ব্যাক সাইড। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন। যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান বাটিকের, এখন গরমে আরাম কিন্তু বাটিক, দেখেন গরমে আরাম কিন্তু বাটিক। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার দেখেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দাম মাত্র পাঁচশত ষাট টাকা। এই দেখেন আমার কালারগুলো দেখেন, এই দেখেন পাঁচটি কালার, এই দেখেন পাঁচটি কালার, দেখেন খুবই সুন্দর পাঁচটি কালার। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স আরও একটি ডিজাইন দেখাই দিচ্ছি দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওনাটা খুবই সুন্দর না। নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর এটা পাঁচটি কালার দেখেন, এই দেখেন পাঁচটি কালার, পাঁচটি কালার খুবই সুন্দর পাঁচটি কালার। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন।
আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা অসম্ভব সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন wow, just looking like wow, খুবই সুন্দর, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়া ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ওনার কালার দেখেন, এই দেখেন প্যান্টের কালার দেখেন, সরি চাদরের কালার, সরি থ্রি পিসের কালার দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স এখন দেখা যাবে সর্বশেষ ডিজাইনটা দেখেন, মোস্ট পপুলার এবং ভাইরাল চাদর। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই হলো হাতের কাপড়টা, আর এই দেখেন ওনার দেখেন। ভিউয়ার্স যারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা অনলাইনে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসতে পারেন তারা অনলাইনে অর্ডার করার দরকার নেই, তারা আপনার দোকানে আসবেন। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালারগুলো। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।